আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা প্রত্যেক দিনের টাস্ক কমপ্লিট করব, ঠিক আছে? তো টাস্ক কমপ্লিট করার জন্য প্রথমে আমাদের থ্রি লাইনে একটি ক্লিক করতে হবে। সো আচ্ছা, থ্রি লাইনে একটি ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন মাই জব নামে একটা সেকশন থাকবে, ঠিক আছে? মাই জব সেকশনে একটা ক্লিক করে দিবেন। তো মাই জবে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। সো এখান থেকে কী করবেন, এখানে দেখতে পারবেন সি ডিটেলস নামে একটা অপশন থাকবে। এই সি ডিটেলসে একটা ক্লিক দিবেন। সি ডিটেলসে একটা ক্লিক দিলে এইরকম অপশন, মানে এইরকম একটা পেজ আমাদের সামনে চলে আসবে। সো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদেরকে কাজ করতে হবে। মূলত কাজটা কি করতে হবে এবং কীভাবে করতে হবে সেটা এখানে লিখে দেওয়া আছে, এটা চাইলে আপনারা পড়তে পারেন। আবার আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে করতে পারেন। এখানে লেখা আছে নিচের গো টু টাস্ক লিঙ্কে ক্লিক করার পর আপনাকে 2-3টা প্রশ্ন করবে। প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর স্পিন করতে বলবে, ঠিক আছে? স্পিন সম্পূর্ণ করলে আপনাকে নতুন একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, সেই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন। তো চলেন এই কাজটি আমি আপনাদেরকে আজকে কমপ্লিট করে দেখাবো। তো কাজ কমপ্লিট করার জন্য প্রথমে আমাদের গো টু টাস্ক লিঙ্ক এটার উপর একটা ক্লিক দিতে হবে। তো আমরা এখান থেকে গো টু টাস্ক লিঙ্ক এইটার উপর একটা ক্লিক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটার উপর একটি ক্লিক দেওয়ার পর আমাদেরকে এখানে লোডিং করতেছে, আমাদের সামনে এই রকম একটি ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে? তো আমরা এই জায়গায় কি করব, এই জায়গায় একটি স্ক্রিনশট নিয়ে নিব, ঠিক আছে? এই জায়গায় একটি স্ক্রিনশট নিয়ে নিব। তারপরে এখানে কন্টিনিউ বাটনে একটি ক্লিক দিব। আপনাদের কাছে কাজটা অনেক কঠিন মনে হইতে পারে, তবে কাজটা বুঝে গেলে আপনাদের কাছে খুবই সহজ হবে, ঠিক আছে? সো যাই হোক, এখান থেকে কন্টিনিউ বাটনে একটি ক্লিক করে দিলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসতেছে। এখান থেকে আপনি এগুলোর উত্তর, মানে আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি আর কি। তারপর এখানে স্পিন করতে বলতেছে, এখান থেকে আমি স্পিন করতেছি, ঠিক আছে? এই যে দেখেন আমি স্পিন করলাম, তারপর ওকে বাটনে ক্লিক দিয়ে এখানে আমার কাছে স্পিন চাইতেছে, আমি স্পিন করতেছি, হ্যাঁ। আচ্ছা, আবার আমার কাছে যে কন্টিনিউ বাটন আসছে, কন্টিনিউ মানে আপনার সামনে যে সেম আসবে বিষয়টা ওই রকম না, আপনার সামনে অন্য যে কোনো পেজ আসতে পারে, আপনি সেই পেজের সাথে লড়বেন, ঠিক আছে? আশা করি আমি আপনাদের বুঝাইতে পারতেছি, মানে আমি আপনাদের যেটা বুঝাইতে চাইতেছি যে এই পেজই আপনাদের সামনে আসবে বিষয়টা ওই রকম না, আপনাদের সামনে অন্য পেজ আসতে পারে, অন্যভাবে আসতে পারে, গিটি কন্টিনিউ বাটন, রিভিউ, মানে আপনার মানে বিভিন্নভাবে আপনার সামনে আসতে পারে। আপনি সিচুয়েশন বুঝে এটাকে এইভাবে। তো আমরা এখানে একটু অপেক্ষা করতেছি, যদিও আমাদের ওয়েবসাইটে একটু লোড নিচ্ছে। তো দেখেন আমাদের সামনে এরকম অপশন চলে আসছে, ঠিক আছে? সো আমাদের সামনে যেহেতু এরকম অপশন চলে আসছে, আমরা এখানে একটি রিফ্রেশ করে দিলাম, কারণ এটা আচ্ছা। তো দেখেন এরকম অপশন চলে আসছে। সো এখন আমাদেরকে এই জায়গায় রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আমাকে এই জায়গায় একটি ইউজার নেম দিতে হবে। তো আমি এখানে দিয়ে দিলাম অ্যাডমিন 1234, মানে আমি আমার মতো করে একটা ইউজার নেম দিয়ে দিলাম। তারপর একটি পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডও আমি অ্যাডমিন, মানে আপনি এই যে ইউজার নেম দিবেন সম্পূর্ণ ছোটো হাতের, ঠিক আছে? ইউজার নেম দিবেন সম্পূর্ণ ছোটো হাতের। আর আমি আচ্ছা আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, অ্যাডমিন 123456, ঠিক আছে। এই যে আমি এখানে ইয়েটা লিখে দিলাম, তারপর আমি আবার এখানে লিখে দিচ্ছি অ্যাডমিন 12345, ঠিক আছে। তারপর আছে user name already use, user নেমটা অলরেডি ইউজ করা হয়েছে আর কি, যার কারণে এটা দেখাইছে। আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এই জায়গায় আবার মানে আমি আমার মতো করে একটা দিয়ে দিচ্ছি। তারপরে এই জায়গায় বিডিটি সিলেক্ট করা আছে, নেক্সট অপশনে একটা ক্লিক দিব। আচ্ছা, পাসওয়ার্ড ভুল হয়ে গেছে, অ্যাডমিন 123, অ্যাডমিন 123। আচ্ছা, আমি আমার মতো দিচ্ছি, আপনি আপনার নাম দিয়ে কিংবা আপনি যেটা পাসওয়ার্ড দিতে ইচ্ছুক সেটা দিয়ে দিবেন। তারপরে যে নেক্সট অপশনে একটি ক্লিক দিলাম, এরকম অপশন আসলো। এখানে দেখেন একটা কোড আছে, এই কোডটাকে এই জায়গায় বসাই দিব, এই যে 5064, ঠিক আছে। এই কোডটা এইখানে বসাই দিলাম। তারপরে এখানে একটা ফোন নাম্বার দিতে বলতেছে। সো আপনি আপনার মতো করে একটা ফোন নাম্বার এই জায়গায় দিয়ে দিতে পারেন আর কি। তো আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই জায়গায় আমি চেঞ্জ করে দিয়ে দিই দুই একটা, মানে আমি ভুয়া একটা ফোন নাম্বার দিছি, আপনি আপনার মতো যে কোনো একটা জিরো বাদে এই জায়গায় একটা ফোন নাম্বার দিবেন। তারপর এইখানে আছে আপনার এই যে ইয়ে রেফারেল কোড আর কি, এটা অপশনাল, এটা না দিলে হবে। তারপর এই জায়গায় ক্লিক দিয়ে এই যে কমপ্লিট রেজিস্ট্রেশন, এই জায়গায় ক্লিক দিলেই দেখেন এইরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসছে, ঠিক আছে। তো এই যে রেজিস্ট্রেশন হওয়া মাত্রই আপনাকে যেই পেজে নিয়ে যাবে সেই পেজে দ্বিতীয় স্ক্রিনশট দিবেন, আপনার একটা কাজ কমপ্লিট। এখান থেকে আমি ব্যাক করব, ঠিক আছে। এই যে এখান থেকে আমি ব্যাক করে দিলাম। এখন দেখেন আমি ব্যাক বাটনে ক্লিক দিয়ে এখান থেকে ব্যাক করে দিছি, ব্যাক করে দিছি। এখন আমার দেখবেন এই জায়গায় যে গো টু টাস্ক লিঙ্কে ক্লিক দিয়ে স্ক্রিনশট দিন, মানে প্রথম যে স্ক্রিনশট নিয়েছিলেন সেটা দিবেন, তারপর রেজিস্ট্রেশন করার পর দ্বিতীয় স্ক্রিনশট নিন, মানে দ্বিতীয় যে স্ক্রিনশট নিয়েছিলেন সেটা দিবেন। তো আমি প্রথম স্ক্রিনশটটা এখান থেকে জমা দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে প্রথম স্ক্রিনশট জমা দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে প্রথম স্ক্রিনশটটা এখান থেকে, না এটা না, এটা হচ্ছে আর কি এটা, ঠিক আছে। এই যে প্রথম স্ক্রিনশট জমা দিয়ে দিলাম, তারপর দ্বিতীয় স্ক্রিনশট এই জায়গায় এটা সিলেক্ট করে এই যে দ্বিতীয় স্ক্রিনশটটা আমি এই জায়গা থেকে জমা দিয়ে দিলাম, ঠিক আছে। সরি, এই যে এটা হচ্ছে দ্বিতীয় স্ক্রিনশটটা আমি এই জায়গা থেকে জমা দিয়ে দিলাম। তারপরে এখানে লেখা আছে আপনার ইচ্ছা অনুযায়ী কিছু একটা লিখে দিন। সো আপনি এখানে আমি কাজ করছি লিখে দিলাম, ঠিক আছে। তারপরে এই জায়গায় এই যে সাবমিট প্রুফ, সাবমিট প্রুফ বাটনে ক্লিক দিলেই আমাদের জবটা সাবমিট হয়ে যাবে। আমাদের প্রথম জবটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। প্রথম জব কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে জব হিস্ট্রি এইখানে আসলে দেখতে পারবো আমাদের জব এই যে পেন্ডিংয়ে আছে, এটা আমরা মানে অ্যাডমিন চেক করে অ্যাপ্রুভ দিবে আর কি, ঠিক আছে। তো আবার এই যে মাই জব, এইখানে গিয়ে দ্বিতীয় কাজটাও সেমভাবে আপনি করবেন, ঠিক আছে। সো আর কাজ করার আগে অবশ্যই ব্রাউজার ক্লিয়ার করে নেবেন, মানে ক্রোম ব্রাউজার ক্লিয়ার করে নেবেন প্রত্যেক দিন, এটা অনেকেই জানেন, আপনারা আপনাদের মতো করে নেবেন। সো আমি দ্বিতীয় কাজটাও আবার করে দেখাই। এই যে সি ডিটেলস বাটনে ক্লিক দিলাম, তারপরে যে আবার সেম আসতেছে গো টু টাস্ক লিঙ্ক, এটার উপর আমি ক্লিক দিলাম। এটার উপর ক্লিক দিলে আবার আমাকে যেই পেজে নিয়ে যাচ্ছে সেই পেজে আমি এই যে এই পেজে নিয়ে আসছে, এখানে আমি একটা স্ক্রিনশট নিলাম, এই যে কন্টিনিউ বাটনে ক্লিক দিলাম। আপনার সামনে কন্টিনিউ বাটন না আসতে পারে, প্রথমে অন্য কোনো বাটন আসতে পারে। সো আপনি মানে প্রথমে আপনি কাজটা বুঝে নেবেন, কাজটা বুঝলে এই কাজের মতো সহজ কাজ আর কিছু হইতে পারে না অনলাইনে, ঠিক আছে? আপনাকে একটু বুঝতে হবে কাজটাকে এবং কাজটাকে মেনে নিতে হবে। সো আপনি খুব সহজেই এই কাজটাকে বুঝে নিতে হবে। আমি স্পিন করে কন্টিনিউ বাটনে ক্লিক দিলাম। যাই হোক, আমাকে একটা অ্যাপস ডাউনলোড করার কথা বলতেছে, তো যেহেতু আমি অ্যাপস ডাউনলোড করবো না, আমি ব্যাক করে দিলাম। দিয়ে আবার এই জায়গায় যে প্যাকেজগুলো খুলতেছি, এগুলা মানে আপনাদের সামনে এইরকমই আসবে, আপনারা একটু ম্যানেজ করে নিয়ে নিজেও বুঝে নেবেন, আর ভিডিওতে আমি বুঝাই দিচ্ছি, ঠিক আছে? সো আবার অ্যাপস ডাউনলোড করতে বলতেছে, এখান থেকে রিফ্রেশ দিয়ে দিলাম। আবার কন্টিনিউ বাটনে মানে স্পিন করে কন্টিনিউ বাটন দিচ্ছি, কারণ অ্যাপসের মানে অ্যাপস ডাউনলোড আমরা করবো না, আমরা যে কোনো একটা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করবো, ঠিক আছে? সো দেখেন আমরা আমাদেরকে আবার অন্য কোনো ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। এই যে আমাদেরকে এখানে আবার স্পিন করতে বলতেছে, আমরা এখান থেকে স্পিন করলাম। সেম প্রসেসেই আপনি এখানে কাজ করতে পারবেন। ইভেন এই যে চালিয়ে যান বাটনে ক্লিক দিলাম, ঠিক আছে? এখানে খুব সহজেই আপনি কাজগুলো করে নিতে পারবেন। আচ্ছা, এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে বলতেছে ফোন নাম্বার দিয়ে অথবা ইমেল দিয়ে, ঠিক আছে? সো আমরা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, তারপর এখানে বিডিটি সিলেক্ট করা আছে, তারপর বোনাস দাবি করুন, এটার উপর একটা ক্লিক দিলাম। আচ্ছা, নাম্বার ফল্ট না, আমি এই জায়গায় নাম্বার মিড ফল্ট, আচ্ছা আমি দেখছি এই জায়গায় কিছু একটা ভুল হয়েছে। আচ্ছা, আমরা ইমেল দিয়া করি, ঠিক আছে? আমরা এই জায়গায় একটা ইমেল দিয়ে দিলাম, তারপরে এই জায়গায় একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, আচ্ছা admin 1234 একটা পাসওয়ার্ড দিয়ে দিছি। তারপর বোনাস দাবি করুন, এটার উপর একটা ক্লিক দিলাম। দেখেন আমরা বোনাস দাবি অলরেডি ইউজ, আল্লাহ কী যে হচ্ছে আমি বুঝলাম। এই দেখেন আমাদের রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গেছে, মানে একটু সমস্যা হয়েছে আর কি, আমাদের রেজিস্ট্রেশন কিন্তু এই জায়গা থেকে হয়ে গেছে। সো এই দেখেন আমাদের রেজিস্ট্রেশনটা আমরা কমপ্লিট করতেছি, ওয়েট, এখানে একটু লোডিং নিচ্ছে আর কি। হ্যাঁ, দেখেন আমাদের রেজিস্ট্রেশন কিন্তু হয়ে গেছে। এই জায়গায় দ্বিতীয় স্ক্রিনশট দিলাম। এখন আমাদের এই জায়গায় কাজ শেষ, আমরা এই জায়গা থেকে বের হয়ে আসবো, স্কিপ্ট। আমরা এখান থেকে কাজ মানে ব্যাক বাটনে ক্লিক দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটে ব্যাক আসবো। কিন্তু সেম স্ক্রিনশট যদি আবার তিনটা কাজে জমা দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে, ঠিক আছে? এই বিষয়টা খেয়াল রাখবেন। হ্যাঁ, তারপরে যে চুজ ফাইলে ক্লিক দিয়ে এই জায়গা থেকে আমি এই ফাইলটাকে আবার এই জায়গায় দিয়ে দিলাম, ঠিক আছে? প্রত্যেক দিন আপনারা এইভাবে এখানে কাজ করবেন। সো এই যে আমি স্ক্রিনশটটাকে আবার দিয়ে দিলাম, দেওয়ার পর আমি কাজ করছি এটা লিখে দিলাম, আমি কাজ করছি, ওকে। দেখেন আমি কিন্তু এটাকে দিয়ে দিছি। তো সেম প্রসেসে আপনারা এই যে আরেকটা কাজ আছে, সেম প্রসেসেই এই কাজটাকে আপনারা কমপ্লিট করে নেবেন। আশা করি বুঝাইতে পারছি। আর এই যে আপনি জবগুলো দেখতে পাবেন কোথায়, যে জব হিস্ট্রি, এখানে ক্লিক দিলে দেখতে পারবেন আপনার জব পেন্ডিংয়ে আছে, এটা দেখে আপনি জব কমপ্লিট করে নিতে পারবেন। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। তাছাড়াও যদি কেউ না বুঝেন অ্যাডমিনকে ইনবক্সে SMS করতে পারেন, ঠিক আছে? আশা করি অ্যাডমিন বুঝাই দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।